দু হাজার উনিশে কি উনি সবচেয়ে বড় বালিয়া মাফিয়া ছিলেন? দু হাজার উনিশে দু হাজার উনিশের আগে প্রশ্নটা করবেন না, ওনার দু হাজার উনিশে কী কী কেস ছিল।
দু হাজার উনিশ সালে কি উনি সবচেয়ে বড় বালি মাফিয়া ছিলেন? ওনার এত বিপুল সম্পত্তি হলো কি করে? চালুনি হয়ে সূচের বিচার করতে গেলে সেটা কিন্তু ভয়াবহ হবে। উনি অন্যের দিকে আঙুল তুলছেন, সবাই চোর আর উনি সাধু। ওনার নিয়ে কথা বললে নিজেকে খুব রুচিহীন মনে হয়। নাম না করে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের প্রতি লাগাতার প্রশ্ন ছুড়ে দেন খণ্ডঘোষ ব্লকে ভোট প্রচারে এসে তৃণমূল কংগ্রেসের বিষ্ণুপুর লোকসভার প্রার্থী সুজাতা মণ্ডল। তিনি আরও বলেন, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি, সাম্প্রদায়িকতার রাজনীতি কিন্তু বুমেরাং হয়ে ওদের দিকেই ফিরবে। দীর্ঘ দশ বছর ধরে শুধু বিলাসিতাই করে গেছেন। এখন ট্রেনে চেপে, বাসে চেপে, সাইকেলে চেপে প্রচার চালাচ্ছেন, কিন্তু এসব ভেক ধরে কোনো লাভ হবে না। ভেকধারী নাগদেরকে বাংলার মানুষ চিনে গেছে, তাই যতই নাটক করুন উনি আর ভোট পাবেন না। বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবে। খণ্ডঘোষ বিধানসভায় বিগত দশ বছরে কোনো উন্নয়ন করেননি। উনি নির্লজ্জ বলেই মানুষের কাছে ভোট চাইতে আসছে। এইভাবেই ভোট প্রচারে ঝড় তুললেন বিষ্ণুপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল। খণ্ডঘোষ ব্লকের খণ্ডঘোষ গ্রামে ভোট প্রচার করতে গিয়ে নাম না করে এমনভাবে আক্রমণ করলেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে। খণ্ডঘোষ ব্লকে প্রচারের সময় প্রার্থী সুজাতা মণ্ডলের সঙ্গে ছিলেন খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগ, জেলা পরিষদের অধ্যক্ষ তথা খণ্ডঘোষ ব্লক সভাপতি অপার্থিব ইসলাম, জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, খণ্ডঘোষ ব্লকের যুব সভাপতি শুভেন্দু কুমার পাল সহ অন্যান্যরা। এলাকার মানুষদের বিভিন্নভাবে পাশে থাকা এবং মেয়েদের শঙ্খধ্বনি ও উলুধ্বনি সহ বিভিন্ন রকমের বাদ্যযন্ত্রের মাধ্যমে ভোট প্রচার হওয়ায় অভিভূত হন বিষ্ণুপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল। খণ্ডঘোষ ব্লকের খণ্ডঘোষ গ্রামের শিব মন্দিরে পুজো দিয়ে তিনি প্রচার শুরু করেন।
আর পাবো না তোমাদের। একটু একটু একটা শর্ট নিয়ে বেরিয়ে যায় দাদা, একটা একটা শর্ট নিয়ে বেরিয়ে
বলছি যারা আছে ভিডিওটা তুলবেন।
একবার বলে দেবে। হ্যাঁ, তুমি দিদিকে একটু রিমাইন্ড দিয়ে
যারা আছেন প্রত্যেককে বলছি পূজা আরম্ভ করুন। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম।
জয়ের ক্ষেত্রে কতটা আশাবাদী?
জয়ের ক্ষেত্রে আজকে মানুষের সাড়াই বুঝিয়ে দিচ্ছে যে জনতার গর্জন, বিজেপির বিসর্জন। এর বেশি আর কিছু বলার দরকার পড়বে বলে মনে হয় না। বললাম না, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, অভূতপূর্ব, চলতে পারছিলাম না। এত দুদিকে মানুষের যে আশীর্বাদ, মা বোনেদের যে আশীর্বাদ, যে ফুলের মালা নিয়ে, শঙ্খ নিয়ে এবং চন্দন নিয়ে যে পরিমাণ আশীর্বাদ তারা দিলেন, এতে কোথাও যেন দায়িত্ব বেড়ে গেল মনে হচ্ছে। এবং মানে সত্যি জীবনের এর থেকে বড় প্রাপ্তি মনে হয় কিছু হতে পারে না।
দিদি, ভোট ঘোষণা হয়ে যাওয়ার পরও বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় এজেন্সি দ্বারা আপনার অভিযান চলছে এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে দিল্লির মুখ্যমন্ত্রীকেও এই ভোট ঘোষণার পর গ্রেপ্তার করলো, কি বলবেন?
দেখুন, প্রতিহিংসার রাজনীতি, সাম্প্রদায়িকতার রাজনীতি, এই যে ঘৃণ্য রাজনীতি কেন্দ্রীয় সরকার যে দলটি রয়েছে তারা চালাচ্ছে, এটা কিন্তু আলটিমেটলি দেখবেন বুমেরাং হয়ে ওদের দিকে ফিরবে। আজ ওরা দশ বছরের ক্ষমতায় থাকার যে অধ্যত্ত অহংকারে নিমজ্জিত হয়ে গেছে, জানেন তো অহংকার পতনের কারণ। একটাই কথা তাদের উদ্দেশ্যে বলতে চাই, অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে। এত অধ্যত্তের সাজা ওনারা নিশ্চিত পাবেন। আর ভারতবর্ষের জনতা, বাংলার জনতা সেটা দু হাজার চব্বিশের লোকসভা রেজাল্টেই বুঝিয়ে দেবে।
দিদি, এখানকার বিজেপি যিনি দাঁড়িয়েছেন তিনি কখনো ট্রেনে কখনো সাইকেল চালিয়ে প্রচার করছেন, কি বলবেন?
আসলে এতদিন তো রাস্তাঘাটে নামেননি, শুধু বিলাসিতাতেই ছিলেন, তাই এখন ট্রেনে নামতে হচ্ছে, বাসে নামতে হচ্ছে, অনেক কিছুই করতে হচ্ছে। কিন্তু এসব করে ভেগদারি কোনো লাভ হবে না, জানেন তো। ভেগধারী নাগিনদেরকে মানুষ বুঝে গেছে। ভেগধারী নাগিন যতই আর নাটক করে যাক, আর উনি ভোট পাবেন না। কারণ এই যে যেখানটায় দাঁড়িয়ে আছেন এই খণ্ডঘোষ বিধানসভাতে, বিগত দশ বছরে উনি সাংসদ থেকে কোনো উন্নয়ন করেননি, কোনো কাজ করেননি। উনি নির্লজ্জ বলেই মানুষের কাছে ভোট চাইতে আসছেন। তবে চিন্তা করবেন না, মানুষ ভোট বাক্সে বুঝিয়ে দেবেন।
যদি আপনি বলেন এই সিটটা প্রেস্টিজ ফাইটের লড়াই, এই প্রসঙ্গে কি বলবেন?
হ্যাঁ, ডেফিনেটলি বিষ্ণুপুর লোকসভা একটা ঐতিহ্যবাহী সিট, এটা একটা হেরিটেজ সিটি, হেরিটেজ নগরী, সেখানে চারিদিকে বিভিন্ন হেরিটেজ মল্ল রাজাদের ইতিহাস জড়িয়ে রয়েছে। তো সেই সিট তো নিশ্চয়ই প্রেস্টিজের সিট। আর এই সিট দলকে আমরা সৈনিক হিসাবে সবাই কথা দিয়েছি, আমাদের নেত্রী মমতাদিকে এবং আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যে এই বিষ্ণুপুর লোকসভা এবার তৃণমূল কংগ্রেস উপহার হিসেবে পাবে। দু হাজার উনিশে কি উনি সবচেয়ে বড় বালিয়া মাফিয়া ছিলেন? দু হাজার উনিশে দু হাজার উনিশের আগে প্রশ্নটা করবেন না, ওনার দু হাজার উনিশে কী কী কেস ছিল, কোন কোন কেসটা ওনার ছিল, উনি অন্যদিকে আঙ্গুল তুলছেন, আর ওনারা তো অঢেল বিপুল সম্পত্তি হলো কি করে? তাই একটাই কথা আছে, শুনুন, উনি চালুনি হয়ে ছুঁচকে বিচার করতে বারণ করুন, সেটা কিন্তু ভয়াবহ হবে। সবাই চোর আর উনি সাধু, বাহ বাহ বাহ, সময় জবাব দেবে। ওনার নিয়ে কথা বললে না কেন জানি না নিজেই খুব রুচিহীন মনে হয়, আমি বলতে চাই না।
ঠিক আছে।